প্রেম সেতো মনের বন্ধন, সৃষ্টির অপূর্ব রস তাতে মিশ্রিত। প্রেমিক হৃদয় তার তরে থাকে আকুল, যার সাথে হৃদয়ের বন্ধন দৃঢ় হয়। প্রেমের মধ্যে থাকে আনন্দ, থাকে বিষাদ যন্ত্রণা। যে পারে তা সইতে, সে পারে কেবল প্রেমের রস আস্বাদন করতে। প্রেমে থাকে আকুলতা, প্রেম মানে না কোনো সীমারেখা। প্রেমে থাকে না বিভেদ, শুধু থাকে একে অপরের জন্য মায়ার টান। সত্যিকারের প্রেমিক সেজন যে একে অপরের জন্য নিবেদিত প্রাণ। দৃষ্টান্ত শত রয়েছে এই ধরণীতে, প্রেম প্রেমিক প্রেমিকাকে করেছে মহান। মিছে যে প্রেম অহরহ সর্বজনে দৃশ্যমান, মিছে প্রেমে তরুণ তরুণীরা পড়ে বিপাকে হয় সর্বনাশ। সত্যিকারে প্রেমিক খুঁজে প্রেম করে যে জন, সর্বসুখে আনন্দে থাকে সেই জন। প্রেমে যদি থাকে স্বার্থ, তবে সে প্রেমে থাকে শুধু ছলনা। একে অপরের জন্য যে প্রেম নিবেদিত, সেই প্রেমে সুখ সমর্পিত। প্রেম হয় মনের সাথে, দেহের সৌন্দর্য নয় মুখ্য। প্রেমিকের চোখে সকল সৌন্দর্য তার প্রিয়ার মাঝেই নিহিত। বাহ্যিক সৌন্দর্যে যে প্রেম হয়, অল্পদিনে তা ক্ষয় হয়। বহুমুখী হয় যে প্রেম, মিথ্যা হয় সেই প্রেম। যার চোখে যারে লাগে ভালো, তার রূপ সৌন্দর্য যেমনই হোক, প্রেমিক বা প্রেমিকার কাছে সে হয় নয়নের আলো।